আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে vpn চালু করবেন। তো কোন ভিপিএনটা আপনারা ডাউনলোড করবেন, কিভাবে চালু করবেন এবং ভিপিএনটার কাজটা কি। vpn চালু করলে আপনার কি লাভ হবে? vpn চালু করলে আপনার নেটের স্পিডটা বেড়ে যাবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার কান্ট্রির মধ্যে যে অ্যাপসগুলো ব্যান করা আছে, বন্ধ করা আছে, যে ওয়েবসাইটগুলো ব্লক করা আছে, এগুলো vpn চালু করে এগুলো আপনারা চালাইতে পারবেন ইজিলি। যেমন বাংলাদেশের মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক ব্যান করে দিছে, বন্ধ করে দিছে, আপনারা vpn চালু করে ইজিলি এই অ্যাপসগুলো চালাইতে পারবেন। সো আপনারা কোন ভিপিএনটা ডাউনলোড করবেন, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে চালু করবেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। ওকে, ভিপিএনগুলো ডাউনলোড করার জন্য আমাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে, সেটা আপনাদের সবার ফোনে থাকবে। আর যদি আইফোন হয়ে থাকলে অ্যাপ স্টোরে যাবেন। সো অ্যান্ড্রয়েড মোবাইল হয়ে থাকলে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করবেন সিম্পলি vpn, বাস অতটুকু সার্চ করবেন। সার্চ করার পরে এখানে অনেক রকমের vpn চলে আসবে, আপনাদের যেটা মন চায় সেটা ডাউনলোড করতে পারবেন এখান থেকে। সো আপনাদেরকে সাজেস্ট করবো এখান থেকে দুইটা vpn, একটা হচ্ছে সুপার vpn এটা, আর একটা হচ্ছে ওয়ান ওয়ান vpn এটা। সো অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন, অ্যাপটার উপর ক্লিক করবেন, এরপরে ইনস্টল লেখা আছে, ইনস্টলের উপর ক্লিক করবেন। ইনস্টলের উপর ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে ডাউনলোড হতে, ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ওকে, ডাউনলোড হওয়ার পরে ওপেন অপশনটার মধ্যে ক্লিক করবেন। ওপেন অপশনটার মধ্যে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শুরু করবে আপনাদের কাছে। তো এখানে নেক্সটে ক্লিক করবেন, এরপর অ্যাকসেপ্ট অপশনটার মধ্যে ক্লিক করবেন, দেন ইনস্টল vpn প্রোফাইল অপশনটার মধ্যে ক্লিক করে অ্যালাউ দিবেন। এখান থেকে অ্যালাউ নোটিফিকেশন মধ্যে ক্লিক করবেন। তো এরকম ইন্টারফেস শো করবে। সিম্পলি এখান থেকে এই অপশনটার মধ্যে ক্লিক করলে আমাদের ভিপিএনটা চালু হয়ে যাবে। সো এখানে কিন্তু নর্মালভাবে আমাদের ভিপিএনটা চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে একবার সিটিং করে আরও একটু স্পিড বাড়াইতে পারবেন, এটা স্পিডটা বাড়াইতে পারবেন। এর আগে আপনাদেরকে সুপার vpn কিভাবে চালু করবেন সেটার প্রসেসটা দেখায় একটু। সো এই সুপার ভিপিএনটা ডাউনলোড করার পর সুপার vpn অ্যাপটির মধ্যে ক্লিক করবেন, এরপরে অ্যাকসেপ্ট অপশনটার মধ্যে ক্লিক করবেন, তারপর উপরে এখানে ক্রস অপশনটার মধ্যে ক্লিক করলে তারপর এরকম অপশন আসলে তারপর কানেক্ট অপশনটার মধ্যে ক্লিক করলে অ্যাপটি কানেক্ট হয়ে যাবে। That's it, মানে এটার কাজটা শেষ। এরপর একবার সিটিং ওয়ান ওয়ানের মধ্যে একবার সিটিং করার জন্য অ্যাপটির মধ্যে আবার ঢুকবেন। ঢুকার পরে এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর অ্যাডভান্স অপশনটার মধ্যে ক্লিক করার পরে ডায়াগনস্টিক এই অপশনটার মধ্যে সিলেক্ট করে দিবে একদম নিচেরটা। এরপরে দেখবেন আইডি, একটু নিচে আসার পরে আইডি আইডি অপশনটার নিচে দেখতে পাচ্ছেন একটা লেখা, এই লেখাটা এসে ভেতরে এভাবে কপি করবেন, কপি অপশনটার মধ্যে ক্লিক করবেন, তারপর ব্যাক আসবেন কপি করার পরে। এরপরে কানেকশন অপশনটার মধ্যে ক্লিক করবেন, এরপরে ডিএনসি সেটিংসের মধ্যে ক্লিক করবেন, দেন এখান থেকে একদম নিচে এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এই অপশনটার মধ্যে ক্লিক করার পরে যেটা কপি করছিলাম এই কপিটা এখানে সেভে ধরে পেস্ট করে দিতে হবে। কপিটা পেস্ট করার পরে অ্যাপ্লাই অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। এরপরে ব্যাক আসবেন।
এভাবে ব্যাক আসার পরে একদম ব্যাক আসবেন, আসার পরে এখান থেকে আরো ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এই অপশনটার মধ্যে ক্লিক করে আবার কানেক্ট করে দিবেন। এরপরে আপনার নেটের স্পিডটা রকেটের গতিতে চলবে। আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক ইজিলি চালাইতে পারবেন, পানির মতো করে চালাইতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব কিছু চলতেছে।
যে ওই ব্লাস্ট করছে।
সো আপনারা চাইলে এভাবে vpn ইউজ করে চালাইতে পারবেন। সো আজকের মতো ভিডিওটা এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।